যারা ভিডিওটা দেখতে পাচ্ছেন এবং আপনারা যারা আসছেন, আমাদের দাম্পত্য জীবন যেন অটুট থাকে, এই সম্পর্ক যেন না ভাঙে। পৃথিবীর প্রথম সম্পর্ক হচ্ছে ভাই বোন কিংবা মা বাবা আত্মীয় স্বজন, এটা না। পৃথিবীর প্রথম সম্পর্ক হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক। ওর সাথে আমার এই সম্পর্কটা যেন একদম মৃত্যু পর্যন্ত সহ মৃত্যুর পরবর্তীতে সময় যেন থাকে, আমাদের সম্পর্ক যেন আলাদা না হয়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
দোয়া করবেন ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমিন।
আমিন, আলহামদুলিল্লাহ।
আমরা এটা কবুল হয়েছে।
আলম ভাইয়ের এই সংসারটা যাতে টিকে।
তবে এখানে আমার একটু কথা আছে ভাবি, যেহেতু আপনি মেয়ে, এখানে আমার একটু প্রশ্ন আছে।
হ্যাঁ
আপনি মেয়ে, আপনি এটা অ্যান্সার দিবেন। আমাদের বর্তমানে বাংলাদেশে বিবাহিত মেয়েদের প্রতি অবিবাহিত ছেলেদের একটু মানে আকর্ষণ থাকে কেন, আপনি একটু বলবেন?
ওইটা 2 দিনের জন্য থাকে, তারপরে আবার শেষ হয়ে যায়। 2 দিন এক সপ্তাহ এরকম।
মানে কেন থাকে, কেন বিবাহিত মেয়েদের প্রতি কেন, মানে অবিবাহিত মেয়েরা আছে না
বিবাহিত মেয়েদের প্রতি তো টান থাকে, বিয়ে তো করে না।
বিয়ে না, টান থাকার কারণ কি?
টান থাকার কারণ কি এটা আমি বলতে পারবো না।
আলম ভাই আপনি একটু বলেন তো, আপনি তো মানে বলবেন যে বিবাহিত
না, আমি এ ধরনের আমার পরের বউর প্রতি অনুভূতি জন্ম নেয় নাই, তাই এই অনুভূতিটা আমি প্রকাশ করতে পারব না।
মানে অন্য বউর প্রতি আপনার
না না না, হয় নাই।
হয় নাই?
না, আপনার নজর এত খারাপ কে?
আপনার কি অনুভব হয়?
না,
না, আপনার নজর খারাপ কে?
আপনার কি পরের বউয়ের প্রতি অনুভূতি হয়?
দাঁড়িয়ে রেখে যে প্রশ্নটা করছেন।
দর্শক, এই যে দেখেন আলম ভাই ফুল নিয়ে আসছে আপনার জন্য, ভাই এবং ভাবিকে দেওয়ার জন্য।
এই যে ফুল নিয়ে আসছে, হায় হায় হায়,
কিন্তু
হ্যাঁ,
সর্বনাশ, এই যে ফুল,
নতুন বিয়ে করছে
আর সর্বনাশ,
এটা কি
আমাদের আলম ভাই এবং ভাবি ভাষা দাঁড়িয়ে আছে, তো আমরা একটা ফুল নিয়ে আসি ভাইয়ের জন্য, ভাই এটা আপনার জন্য।
ঠিক আছে, thank you,
ভাই কার জন্য এটা? দুইজনে ধরেন ভাবি, ধরেন না,
দুজনে ধরো আপনার সংসার যাতে সুখের হয়, ভবিষ্যতে যাতে আপনার সংসারটা খুব আনন্দে কাটে।
সংসার যত সুখের হয়।
হ্যাঁ
thank you, thank you,
আমরা চাই যে Alam ভাই যাতে পরবর্তীতে কোনো বিয়ে শাদী করা না লাগে আর, এটা শেষ বিয়ে ভাইয়ের।
আচ্ছা,
thank you, thank you.
ভাবি যদি আলম ভাই যদি এই সংসার যদি ভাঙে, এই যে আজকে কয়টা ক্যামেরা দেখছেন, এই সংসার যদি না টিকে থাকে আপনাদের, আলম ভাই কিন্তু ঢাকা মুখ দেখাতে পারবে না।
এবং
না, এটা ঠিক আছে ভাই, আমি ঢাকা কেন, আমি বাড়িতেও থাকতে পারব না ভাই। আমি তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, আমি মায়ের আব্বারে কয়ে রাখছি।
এটাই আপনার শেষ বিয়ে নাকি মা বাবারও কথা দিচ্ছেন যার বিয়ে করবেন না? আচ্ছা,
ভাবির কি কোনো ভয় হচ্ছে কিনা আলম ভাইকে নিয়ে, মানে ভয় হচ্ছে কিনা আপনার, না হারিয়ে যাবে কিনা আপনার কাছ থেকে আবার, এরকম কোনো ভয় করছে
রাগ বেশি অনেক।
রাগ বেশি তো হবেই, ডিফেন্সে চাকরি করে এসে না।
কিনা?
না, তারপরে অনেক রাগ বেশি। আমার যা রাগ ছিল আমি তো পুরো পুরো পানি এখন।
না না, সে আচ্ছা, সেই সেলিব্রিটি।
মানে ওনার রাগটা এখনো কন্ট্রোল হয় নাই।
আপনি রাগ কি পানি করবেন কিনা আপনার এই নতুন বউয়ের দিকে তাকিয়ে, এই মুক্তা ভাবির দিকে তাকিয়ে?
আসলে এটা হচ্ছে ফ্যামিলিগত এমন কিছু বিষয় চলে আসে, তখন অটোমেটিক রাগ হয়ে যায়।
আমি ওর কাছ থেকে না সোনা দানা গহনা টাকা পয়সা কিছুই চাই না, আমি শুধু চাই যে রাগটা একটু কন্ট্রোল করুক।
ভাবি ফুলের গ্রানটা নিছেন?
রাগ মানে তো হারাম।
আচ্ছা, একটু মিষ্টি খাবাই দেন আলম ভাই ভাবিকে।
ফুলের গ্রানটা নিছেন?
আপনার এই দাড়ি মুখে আপনি খুব শয়তান।
হ্যাঁ, আমরা একটু
এই যে আরে চিনা রাখেন সবাই, এই যে দেখেন কি বলছে আপনাকে ভাবি।
হ্যাঁ, আরিফ ভাই, আরিফ ভাই বাংলাদেশের জনপ্রিয় ক্রিয়েটর,
ভাবি
আচ্ছা, ভাবির কি মিষ্টি খাওয়াইছে
ভাইরাল ক্রিয়েটর।
ভাবি ফুলের গ্রান নিছে, একটু আলম ভাই নেন তো ভাই, আসলে গ্রান কয় কিনা।
না, আপনার পরের বউর প্রতি এত টান কেন? আপনি এই প্রশ্ন করেছেন, নিশ্চয়ই আপনার মনের ভিতরে কিছু আছে কুমতলব।
হ্যাঁ, মানে হইলো মনে করেন আপনার স্বামী তো বিয়ে করে এটা ভাইরাল, উনি হইলো বিয়ে ছাড়াই পরক্রিয়া
আলম ভাই?
এটা আমার পক্ষ থেকে একটু মিষ্টি খান ভাই।
প্রেম করতে, ঠিক আছে? এই হুজুর কিন্তু দুষ্ট, বুঝছেন ভাবি?
ভাবি আপনি একটু খাবেন। না না, আপনি একটু খান, খান খান,
নাও খাও।
না একটু এই ভাই, আপনি ক্রিয়েটর হয়ে ভাবিরে খাওয়াই দিতেছেন কে?
একটু একটু খান। আরে খান, না না, এটা আমাদের ভাবি, আমরা খাওয়াইতে পারি।
না আমরা খাবো না, আমরা হ্যাঁ
আমাদের ভাবিটা আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না।
দেন, না না না, খান খান, একটু খান।
আলম ভাই, আমার মন চাইতেছে এখন গিয়ে আমি গাজীপুর থেকে 5 কেজি মিষ্টি নিয়ে আসি। ভাবি যেই কথা বলছে আমাদের এই যে সামনে মুরব্বীরে।
হ্যাঁ এটা ভাই ই করে রাখবেন, বোর্ডে ছবি তুইলা ওই
মুরব্বি।
এ না, উনি দেখেন এতগুলা মানুষের ভিতরে দেখেন সে কি প্রশ্ন করলো যে পরের বোর প্রতি কেন আকর্ষণ আসে, আপনার কার প্রতি আকর্ষণ আসছে সেটা বলেন।
সেকেন্ড টাইম সহ লাগে রাখবেন, দেখে দেখে মনে পড়ে।
না,
মুরব্বি মুরব্বি।
হ্যাঁ,
আমার বউর প্রতি আমার আকর্ষণ, আমি অন্য কোনো নারীর দিকে আমি তাকাই না।
না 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 না, এতগুলো ভাইয়া আছে তারা কেউ প্রশ্ন করলো না, আপনি কেন এই প্রশ্ন করলেন?
এটা কমন প্রশ্ন।
কিসের কমন প্রশ্ন? তাহলে কমন সবাই করতো, আপনি কেন একা করলেন?
না, আমি এটা কি মানে আমি যে প্রশ্নটা করছি এটা কি অযৌক্তিক না অযৌক্তিক?
হ্যাঁ,
আপনি কোনটা বলেন?
না না, আসলে এটা যার ভিতরে ফিল আসে সেই প্রশ্নটা করে। আপনার ভিতরে নিশ্চয়ই ফিল এসেছে কারোর প্রতি, এই কারণে আপনি প্রশ্নটা করেছেন।
তার মানে আপনি কি বোঝাতে চাচ্ছেন?
হ্যাঁ,
মানে আপনি বোঝাতে চাচ্ছেন আপনাকে দেখে আমার ফিল চলে আসছে?
আল্লাহ না, মাফ করেন ভাই,
ওকে ঠিক
তাহলে কি বোঝাতে চাচ্ছেন?
মাফ করে দেন।
আছে ভাই, বাদ দেন,
এই
ওকে ওকে ওকে
বাদ দেন, বাদ
আমি তো দেখছি ভাই
ওকে, ধন্যবাদ
দেন।
প্রথম দিন আইসে আলম ভাই সংসারে বেজার লাগাই দিচ্ছেন ভাই।
সবাইকে দর্শক।
আমার কথা হ্যাঁ, তো আপনারা জানেন এই বাংলাদেশের জনপ্রিয় ক্রিয়েটর আলম হাসানের এটা হলো 3 নম্বর বউ।
হ্যাঁ হ্যাঁ, অল্প সোজা হন, সোজা হন, দেখাই তো।
তো আমরা
হ্যাঁ
সামনে আন, সামনে আন।
জানবো আলম ভাইয়ের কাছ থেকে যে এই বউ
হ্যাঁ,
3 নম্বর বউ মানে?
আপনি 3টা বিয়ে করছেন না, মানে লিখিত ভাবে বলেন,
আরে ভাই কথা বলার সিস্টেম ভালো না, আমি বলি উনি আমার তৃতীয় স্ত্রী, ঠিক আছে, বর্তমানে বউ আমার কি আমার 3 নম্বর মানে
মানে এটা তৃতীয় বউ না?
কেমনে করে জানি কইছেন আপনি? আপনি কোন যে তৃতীয়
আচ্ছা আমি বলি, আচ্ছা আপনি রাগ
যাক,
ভাই
করেন না।
আলম ভাইয়ের বাড়ি 3 নম্বর স্ত্রী,
এমনি। হ্যাঁ।
তো এই বউ নিয়ে আলম ভাইয়ের একটাই চাওয়া, আর তার বয়স 30 প্লাস।
3 নম্বর বউ একই কথা।